দেখো, তোমার জন্য আজকে পুরো দোকানে সব জিনিস নিয়ে এসেছি।
কি এমন আনছো পুরো দোকানের জিনিস?
কি আনলাম দেখো।
দেখি দেখাও একটু।
এই দেখো, এটা কি ব্রুস, এই দেখো বাটারফ্লাই ব্রুস। দেখছো কেমন লাগে?
অনেক সুন্দর।
এই দেখো তোমার জন্য সব ঘড়ি, তুমি একদিন একটা হাতে দিবে, একদিন একটা হাতে দিবে, <laughs> কি মনে হয়? আবার দেখো এই আংটি, সবগুলো তুমি হাতে দিবে একসাথে। আর এল বাবা মতিঝিল, কেল্লা বাবার আংটি, দেখছো?
এগুলো কেমন লাগে?
এগুলো রিং, হাতের রিং। হ্যাঁ, আরেকটা জিনিস, এই দেখো কি,
কি এগুলো?
এগুলা পুতুল, এই দেখছো?
পুতুল আনছে ফাহিমের জন্য কেন গো? হ্যাঁ,
সব ফাহিমের জন্য, সব তোমার জন্য। এই দেখো এগুলো হচ্ছে কালারিং ব্রুস, লিপ গ্লোস, এগুলো হচ্ছে নেল পালিশ, এইটা হচ্ছে দামি নেল পালিশ এগুলা। এই লকেট চেইন, গলার চেইন, এগুলো কি? ও এই দেখো আকর্ষণীয় একটা জিনিস।
একটা মুড়ে দেন।
আচ্ছা এগুলো কি?
মাশাআল্লাহ খুব সুন্দর তো, অনেক সুন্দর লাগতেছে এগুলা।
বেসম্ভব সুন্দর। এইগুলো এমনি বাই করে না, এই দেখো এই আরেকটা,
এগুলো সব কানের দুল। হ্যাঁ,
সব কানের দুল। এই দেখছা?
আরো আছে,
এই দেখো
খুব সুন্দর তো এগুলা।
সুন্দর সুন্দর। শেষে আছে ইয়াংচিং ফাং চুলের কাটিং।
এগুলা কি সত্যি সব আমার জন্য?
সব তোমার জন্য, শুধু দোকানে বিক্রি করবো।
দেখছেন কত বড় প্রতারণা, দোকানের জন্য নিয়ে এসে আর বলতেছে আমার জন্য। আসলে আপনাদের সাথে এতক্ষণ একটু মজা করলাম। এগুলো সব দোকানের জন্য নিয়ে আসছে ঢাকা থেকে। তো এখান থেকে কিছু আমি পাইতাম না, এখান থেকে একটা একটা করে সব আমারে দিয়ে যাও।
সবই তো তোমার, সবই তো তোমার।
সব যদি আমার তো আবার ব্যাগে ঢুকাইতেছে কি লাগে?
এটা আস্তে আস্তে পরে একসাথে করে সব ব্যবহার করবে, উঠে রাখবে, আস্তে আস্তে ব্যবহার করবা বড় হইলে।
এটা কোনো কথা কও?
আল্লাহ বাসাকে যে সময় বড় হইবে ওই সময় ব্যবহার করবা।
এত সুন্দর করে কইছো আমার লাই আনছো, আর এমন সব ব্যাগ ঢুকাইতে আছো।
আব্বু আব্বু।